Mp anar সাহেবকে হত্যা করে তার মরদেহ আশি টুকরো করে ফ্রিজে রেখে দিয়েছিল খুনিরা। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে আরো চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। আরেকজন খুনি রয়েছেন, তিনি হচ্ছেন মুম্বাইয়ের। মুম্বাইয়ের সেই খুনিকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। কে সেই খুনি, সেই ভিডিওটি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে ভারতে। ভারতের মিডিয়া কি বলছেন, এমনকি মমতা ব্যানার্জি কি বলছেন, সেই ভিডিওটি দেখতে পারবেন এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রহমান, তাকে তাকে তুমি বলছো, তুমি সারাদিন ধরে যে রিপোর্ট করছো তাকে হানি ট্র্যাপ হিসেবে, সেই মহিলা।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, এমপি আনোয়ারুল ইসলাম আজিমকে হত্যা করে আশি টুকরো করা হয়েছে তার মরদেহ। মরদেহ ফ্রিজে রেখে দিয়েছিল, এমনকি কিমা করে হলুদ মাখিয়েছিল তার মরদেহে, যেন গন্ধ না ছড়ায়। এক একটি টুকরো এক এক জায়গায় ফেলে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি তার মরদেহের কিছু অংশ। এমনকি সেই মরদেহ মাছ বা অন্য কিছু খেয়ে ফেলতে পারে বলে ধারণা করা যাচ্ছে, কেননা পানিতে ফেলেছিল সেই টুকরো টুকরো করে গোস্তগুলা। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে যে তথ্যগুলা বেরিয়ে এসেছে আপনারা দেখেছেন এই ভিডিওতে। অবশ্যই আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।